নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আনন্দে আছেন আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই আজ আমি আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প অচিন পাখি অঞ্জনা জল ভরা চোখে দেখছিল পাখিটাকে ছোট্ট এতটুকুন তুলতলে পাখি এক হাতের মুঠিতেই বুঝি ধরে ফেলা যায় তাকে গাঢ় নীল রঙের ডানা আলতা মাখা ঠোঁট মাথায় ছোট্ট লাল ছুঁটি বুকের নিচে সাদা হলুদের ছিটছিট চোখ দুটো মিশমিশে কালো ঘরের দক্ষিণে একটাই খোলা জানলা জানলা জুড়ে লতাপাতার নকশা করা বাহারি গ্রিল সেই গ্রিলে বসে পাখি আবার ডাকল কই কই অঞ্জনার বুকের ভিতরটা ধরাশ করে উঠল তাকে পাখি আবার ডেকেছে কই কই থেকে এলো পাখিটা এভাবে ডাকছেই বা কেন আগে তো কখনো পাখিটাকে চোখে পড়েনি অঞ্জনার তার চোখে পড়ার কথাও নয় দেখবেটা কখন এই এক মাস ধরে বাড়ি ভর্তি শুধু লোক আর লোক আত্মীয় স্বজন বন্ধুবান্ধব পাড়াপড়শি সকাল বিকেল সন্ধে বাড়ি পরিপূর্ণ বাবা আসছে কাকা আসছে ভাসুর যা দেও ননদরা আসছে তো হাসছেই যে খবরটা শোনে সেই দৌড়ে আসে মা দিদিরা তো এসে ছায়ার মতো আশেপাশে রইল বেশ কটা দিন দাদা বৌদিরা এবেলাও বালা বুকের মধ্যে কান্না জমার ফাঁকটুকুও ছিল না অঞ্জনা প্রথম কদিন তো একেবারেই না দাদা ভাই ভাসু দেওরা সেই যে পাশান চাপা বুকে শ্মশানে রেখে এলো মেয়েটাকে তারপর থেকে টানা তিন দিন ঘুমের ওষুধে অঞ্জনা আধা অচেতন অদ্ভুত সেই ঘোরের মধ্যে অঞ্জনা শুধু আবচাভাবে শুনছে কথা আর কথা দু ছোট্ট ভাড়া বাড়ি অবিরাম কথার প্লাবনে থই থই বসার ঘর শোয়ার ঘর রান্নাঘর সোফা খাট আলমারি ড্রেসিং টেবিল আয়না হাতা খুন্তি কড়া কিছুতেই ঝিঝির ডাকের মতো একঘে একটানা বেজে চলেছে কথাটা ডানপাশ ফিরলে শব্দ বাজে মেয়েটা এভাবে সবাইকে কাঁধিয়ে চলে যাবে ভাবতেই পারিনি গো কি সুন্দর খটখট করে কথা বলতো সারাক্ষণ তিন বছরের মেয়ে কেমন পাকা বুড়ির মতো গান করতো ধীরে ধীরে পেয়ার কোপ বাড়াহা হ্যাঁ এই তো পয়লা বৈশাখ আমাদের ওখানে গিয়ে আমার গলা চড়িয়ে কি বায় না কাকি গো আজ তো একলা বৈশাখ আজ আইসক্রিম খেলে গলা ব্যথা হবে না আইসক্রিম বলতো না বলতো আশ করিম বাবা সে খুললে ঘর জুড়ে আর এক ধরনের ফিসফাস ক্ষোভ ক্রোধ হাউতাসের তপ্ত বাতাস ওইটুকু মেয়ের গলায় অত বড় একটা ছিপি আটকেছে তাকে কিনা ছ ঘন্টা এমনি এমনি ফেলে রাখল হাসপাতালে ডাক্তারগুলোকে ফায়ারিং স্কোয়াডের দাঁড় করিয়ে দেওয়া উচিত পাষণ্ড সব পাশ্ড অমন একটা ফুলের মতো মেয়ে শ্বাস নেওয়ার জন্য ছটফট করছে দেখেও একটু মায়া হলো না এখন তো আইন হয়ে গেছে ডাক্তার নার্সগুলোর নামে এক্ষুনি কেশ করে দেওয়া দরকার চিৎ হলে উপর হলে ভারী বাতাস কাঁপছে থরথর নাতনি আমার দুদিনের জন্য মায়া বাড়াতে এসেছিল গো পাপের পৃথিবীতে আর টিকতে পারল না তিনিই দিয়েছিলেন তিনি নিয়ে নিলেন দুর্ঘটনাটা নিমিত্ত মাত্র এত সব অজস্র কথার দিনে পাখিটা কি এসেছিল কখনো শুনেছে কিছু কে জানে অঞ্জনা আঁচলে চোখ মুছল যারা এসেছিল তারা সবাই চলে গেছে একে একে এখন শুধু সে আর শান্তনু আর দু কামরার এই ছোট্ট ভাড়া বাড়ি ছোট্ট কোথায় কথাটা সব ফিরে যাবার পর দশ বাই বারোর ঘরদুখানা কখন প্রকাণ্ড মাঠের মতো বিস্তীর্ণ হয়ে গেছে এই মাঠে এতটুকু সবুজ নেই আকাশ নেই শুধু এক রুক্ষ মাটি বিরাজ করছে আদিগন্ধ এই মাটির সমস্ত রস নিংড়ে নিয়ে চলে গেছে মৌ অঞ্জনার সংসার পুরোপুরি দেউলিয়া এমন এক নিঃস্ব বাড়িতে কেন এলো পাখি এ সপ্তাহ থেকে আবার অফিস বেরোচ্ছে শান্তনু সে যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ তবু নির্জনতারও ভাষা থাকে কিছু এতাল বেতাল অর্থহীন তবু তো ভাষা শব্দের পর শব্দ সাজিয়ে অলিক কিছু বাক্য বন্ধ সকালবেলা চায়ের টেবিলে মুখোমুখি বসেছে দুজনে চায়ের সঙ্গে একটা বিস্কুট খাও ভালো লাগছে না মাথা ব্যথাটা রাত্রিরে বাম লাগিয়ে কমেছিল না ওষুধ খেয়েছিলাম চায়ে চুমুক দিয়ে শান্তনু আবার কথা খুঁজল বাড়িতে চিনি নেই কেন চায় চিনি কম দিয়েছো কমই ভালো মুঠো চিনি খাওয়ার ঠিক না মুঠো শব্দ দুটো কিছু না ভেবেই বেরিয়ে গিয়েছিল মুখ থেকে ব্যাস তাতেই সমস্ত কথা হারিয়ে গেল দুজনের মেয়েটা যখন তখন বয়াম খুলে মুঠো চিনি খেত মেয়েকে জব্দ করতে চিনির বয়াম উঁচু তাকে তুলে রেখেছিল অঞ্জনা একদিন মোড়ায় উঠে সেটা পারতে গিয়ে ঠাস করে মেয়ের গালে একটা চড় মেরেছিল অঞ্জনা সারাক্ষণ মুঠো চিনি খাওয়া আমি বার করছি তোমার শান্তনু দৌড়ে এসে মায়ের হাত থেকে বাঁচিয়েছিল মৌকে অঞ্জনা চুপচাপ চায়ে চুমুক দিচ্ছে শান্তনু চোখ মিছিমিছি খবরের কাগজের পাতায় দুজনেই প্রাণপণে অন্য কোনো কথা খুঁজে পাওয়ার জন্য হ্যাঁচর পাঁচর করছে দুজনেই প্রাণপণে চায় কাঠের টেবিলে কিছু কথা বলে উঠুক দেয়াল থেকে ফুটে বেরুক অন্য কোনো শব্দ কিন্তু শব্দের পৃথিবী পাথরের মতো চুপ শান্তনু রোবটের মতো হাত পা নাড়ালো কিছুক্ষণ রোবটের মতো উঠে বাথরুমে ঠুকে গেল রোবটের মতো অঞ্জনা চলে গেল রান্নাঘরে বাথরুমের রোবট এক দৃষ্টি আছে গোলাপি রঙের বেবির টুথব্রাশটার দিকে রান্নাঘরের রোবট স্থির চোখে দেখছে উঁচু তাকে তুলে রাখা পোরছিলেনের বয়াম অফিস বেরোনোর আগে অঞ্জনার মাথায় আলতো হাত রাখল শান্তনু ঠিক সময় খেয়ে নিও বেলা করো না অঞ্জনার গলা কেঁপে গেল কখন ফিরছ যত তাড়াতাড়ি পারি এসে আজ তোমাকে নিয়ে দিদির বাড়ি যাব দরজার বাইরে পা ফেলতে গিয়েও শান্তনু শোকেষ্টার দিকে তাকিয়ে ফেলল অঞ্জনা জামাইবাবু ল্যামিনেট বাঁধাই করে শোকেশের মাথায় মৌকে সাজিয়ে রেখে গেছে শান্তনু চোখে চোখ পড়তেই মেয়েটা হেসে উঠেছে খিলখিল শান্তনু মনে মনে বলল টাটা মৌ শান্তনু চলে গেলে গোটা বাড়ি ধীর পায়ে ঘুরে বেড়ায় অঞ্জনা খবরের কাগজে চোখ পোলায় দুনিয়া জুড়ে এত লক্ষ লক্ষ খবর ছড়িয়ে একটা খবরও অঞ্জনার মস্তিষ্কে সে হতে পারে না কাগজ ভাঁজ করে আবার সে এ ও ঘর করে সর্বত্র ছড়িয়ে আছে মৌ মৌ ময়ের জামা ময়ের জুতো ময়ের খুদে খুদে হাড়ি কড়া খুন্তি চোখপিটপিট দল লাল কালো টেডি বেয়ার অজস্র রঙিন ছবির বই ড্রয়িং খাতা খাতা জুড়ে সূর্যি মামার মুখ এঁকে রেখেছে মৌ প্যাস্টেল পেন্সিল রং করা হলুদ বৃত্তের মাঝখানে একটা দাড়ি গবওয়ালা মানুষের মুখের আদল চোখ দুটো তার তেরা ব্যাকা গোল দাড়ির জায়গায় যেমন খুশি সরু মোটা কালো কালো লাইন অঞ্জনা নির্মিমেষে চেয়ে থাকে ছবিটার দিকে ঠোঁটের কোণে একটা মৃদু হাসির রেখা ফুটতে গিয়েও দুমড়ে ভেঙে পড়ে বেলা যায় বেলা বাড়লে এক সময় ভারী শরীরটাকে টেনে তুলে স্নান সারে অঞ্জনা যন্ত্রের মতো ভাত তোলে মুখে তারপর বিছানায় নিথর হয়ে পড়ে থাকে সারাটা দুপুর বেলা যায় আবার যায়ও না কখনো কখনো সময় এমন খুঁটি কেড়ে দাঁড়িয়ে পড়ে সমস্ত শক্তি দিয়ে ঠেলেও এতটুকু নড়ানো যায় না তাকে সেই নিশ্চল সময়ের প্রতিটা পল অনুপল একটা একটা করে গুনতে থাকে অঞ্জনা গুনে গুনে যদি শেষ করা যায় দীর্ঘ দুপুর এই আশায় কাজের লোকটা কখন বিকালের বাসন মাজতে আসবে সেই আশায় জমদুতের মতো প্রথম জ্যৈষ্ঠের নির্দয় উত্তাপ কখন গুটিয়ে নেমে নিজেকে এই আশায় এই রকমই অসহ্য সময়টাতে পাখিটা আসতে শুরু করেছে আজকাল অঞ্জনা সেদিন মন দিয়ে লক্ষ্য করলো পাখিটাকে প্রথমে জানলার কারনি শেষে টুকুস করে বসল কয়েক পলক চোখ ঘুরিয়ে দেখে নিল অঞ্জনার অন্দর মহলটাকে কাউকে যেন খুঁজছে লেচ নাচিয়ে ডেকে উঠল কই কই অঞ্জনা পায়ে পায়ে এগোল সঙ্গে সঙ্গে ঝিলিক হেসে উড়ে পালিয়েছে পাখি জানলার গ্রিলে মুখ ঠেকিয়ে অঞ্জনা বহুক্ষণ খুঁজল তাকে নাগরিক নিয়ম ভেঙে এ গায়ে এক ফালি জমি কি করে যেন ফাঁকা পড়ে আছে এখনো গাছ আগাছায় ভরাট তার মধ্যে দু তিনটে নিষ্ফলা পেঁপে গাছকে টোপকে বুক ফুলিয়ে দাঁড়িয়ে এক কৃষ্ণচূড়া ফুলে ফুলে তার ডালপালা অদৃশ্য প্রায় ওইখানেই কিলোকলো পাখি নাকি পেঁপে ডালে বাসা বেঁধেছে নকশা করা গড়াতে মুখ চেপে অঞ্জনা তন্ন তন্ন করে খুঁজছে পাখিটাকে কৃষ্ণচূড়ার কাণ্ড বেয়ে দুটো কাঠবেড়ালি ছুটোছুটি করছে ক্রমাগত একজোড়া ছাতার পাখি ডালে বসে খুঁটছে পরস্পরকে গোটা কয়েক শালিক আগাছা তার তারস্বরে নির্বিকারে ঝগড়া করে চলছে ওই পাখিটা কোথাও নেই বাইরের ঘরে কলিং বেল আর্তনাদ করে উঠল কাজের লোকটা এসে গেছে সেদিনকার মতো পাখিটাকে ভুলল অঞ্জনা পাখি কিন্তু ভোলেনি পরদিন আবার এসেছে ঠিক ওই দুপুরবেলা একটু যেন বেশি চঞ্চল আজ মিহি পায়ে কার্নিশ থেকে গ্রিলে এলো গ্রিল বেয়ে কার্নিশ দুরন্ত পায়ে কারনিশ ধরে পাইচারি করল উঠতে উঠতে ছুটতে ছুটতে আচমকা ঘুরছে অঞ্জনার দিকে নিঝুম ঘরে ঢুকে আলো ছায় খেলা দেখাচ্ছে রোদ্দুর অঞ্জনার নিঃশ্বাস বন্ধ একটুও নড়তে পারছে না নড়লেই যদি সে পালিয়ে যায় পাখিটারও মিশমিশে কালো চোখ নিষ্পলক অঞ্জনা চোখে চোখ রেখে অবিকল মানুষের স্বরে ডেকে উঠল কই কই রাত্রে শান্তনুকে গল্পটা না বলে পারল না অঞ্জনা শান্তনু বিছানায় শুয়ে সিগারেট খাচ্ছিল ইদানিং সিগারেট খাওয়া তার বেড়েছে শোয়ার আগে মাথায় ধোঁয়া না গেলে চোখ বুঝতে অসুবিধা হয় তার অঞ্জনার কথা শুনে সে আন্তব্রি মন্তব্য করে বসল মনে হয় ওটা বসন্ত বৌড়ি দূর বসন্ত বৌড়ি তো টুকটুকে হলুদ হয় বললাম না পাখির রং ঘন নীল অনেকটা নেভি ব্লু টাইপ বুলবুলি টুনটুনি হতে পারে বুলবুলির টুনটুনির পেটে মোটেই ওই রকম সাদা হলুদ স্পট থাকে না তাহলে মুনিয়া যা মুনিয়ার মাথায় ঝুঁটি থাকে বুঝি বুকের ওপর রাখা অ্যাস্ট্রেতে ছাই ফেলল শান্তনু এতদিন পর অঞ্জনার সঙ্গে হালকা গল্প করতে পেরে ভালো লাগছিল তার তবে শিওর ওটা নীলকণ্ঠ মোটেই না নীলকণ্ঠ অনেক বড় হয় অত ছোট নাকি তবে আর নাম মনে করতে পারছি না পাখি সম্পর্কে আমার নলেজ খুব পুয়োর অঞ্জনা আলো নিভিয়ে শান্তনুর পাশে এসে শুলো আমার কীরকম অন্যরকম মনে হচ্ছে রকম? ওটা পাখি নয় পাখি নয় মানে শান্তনু শব্দ করে হেসে উঠল হাসির দমকে বুক থেকে কাঁচের অ্যাস্ট্রে গড়িয়ে পড়ে যাচ্ছিল সিগারেটটা তাতে নিভিয়ে তাড়াতাড়ি হাত বাড়িয়ে ঢুকিয়ে দিল খাটের নিচে এই বলছো পাখি এই বলছো পাখি নয় অঞ্জনা যেন নিজের সঙ্গে কথা বলছে এবার পাখি নয় তো তবে কি পতঙ্গ না ওটা মৌ আমাদের মৌ অঞ্জনার স্বর এমন অলৌকিক যে প্রথমটা শান্তনু ও শিউরে উঠেছে পরক্ষণে হাত রেখেছে অঞ্জনার গায়ে কেন এমন করে নিজেকে কষ্ট দিচ্ছ ফেস্তা ট্রুথ মৌ আমাদের ছেড়ে চলে গেছে মৌ আর আসবে না অন্ধকারে ছেয়ে গেছে ঘর গাঢ় নয় এক ঝাপসা কালো অন্ধকার অঞ্জনা জানলা এসে দাঁড়াল ওপারের ফ্ল্যাট বাড়ি থেকে তেছাভাবে আলো এসে পড়েছে চিলতে জমিটায় সেই আলোতে ছায়া ছায়া গাছ আগাছা দেখছে অঞ্জনা ফিসফিস করে বলল ওখানে কোথাও পাখিটা নেই আমি খুঁজে দেখেছি শান্তনু বিছানা থেকেই উত্তর দিল এখানেই থাকতে হবে তার কোনো মানে নেই অন্য কোথা থেকেও তো উড়ে আসতে পারে আমার জানলাতেই আসে কেন বারে পাশে এক টুকরো ফাঁকা জায়গা গাছপালাও আছে যে কোনো পাখিই আসতে পারে ইচ্ছে হলে জানলাতেও বসতে পারে এতদিন তবে কেন আসেনি হয়তো এসেছিল তুমি খেয়াল করনি সারাদিন যা ব্যস্ত থাকতে আমি এত বিখেয়াল একটা পাখি জানলা এসে বসছে নাচছে উঠছে অঞ্জনা স্বর দূর থেকে দূরান্তে ভেসে যাচ্ছে সকালে আসে না বিকালে আসে না শুধু কাঠ দুপুরেই বা আসে কেন পাখির মনে কথা আমি কি করে বুঝবো বলো বোঝার দরকার নেই অঞ্জনার গলা তীক্ষ্ণ তুমি চাও না মৌ আসুক তুমি মৌকে ভুলে যেতে চাও আমি জানি শান্তনু উঠে এসে অঞ্জনার কাঁধে হাত রাখল তুমি কথাটা উচ্চারণ করতে পারলে স্বার্থপর স্বার্থপর মৌকে ভালোবাসতাম বলে কম হিংসে ছিল তোমার শান্তনুর হাত খসে পড়ে গেল নিঃশব্দে বিছানায় ফিরে এসেছে সে নিদালি ছড়িয়ে রাত ঘুম পাড়ায় বিশ্বভুবনকে শান্তনু আর অঞ্জনার কাছে এসে হার মেনে যায় সেই নিদালি মানব মানবী নয় যেন দুটো শরীর বরফের চাঙর হয়ে শুয়ে থাকে পাশাপাশি হিমশীতল বাষ্প ছড়ায় বরফের বাষ্প সারা রাত দুষ্টু মেয়ে আমার সঙ্গে লুকোচুরি খেলা হচ্ছে কই কই ছি যত বাজে জিনিসের জন্য বায়না খাও না তোমার জন্য তো টিটবিট এনে রাখা আছে কই কই ও আজ বুঝি লজেন্স মুখে রুচ্ছে না শ্যামাপদর দোকান থেকে তো কিনেই আনলাম শ্যামাপদও আজও কত দুঃখ করল তুই যে আর যাস না ওর দোকানে হঞ্জনা জির হেসে উঠল কিপটেটাকে পাঠিয়েছিস বটে ওই হাড় কিপটের লোক হাঁচলা ভরা জল নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে তাও এক ফোঁটা জল আঙুলের ফাঁক দিয়ে চুইয়ে পড়ে না সেও তোকে ডেকে ডেকে রোজ বিনে পয়সায় দেখ দেখ ওর দোকান থেকে আরো কত কি নে এনেছি হজমি গুলি চানাচুর সব রেখে দিয়েছি অঞ্জনার গলায় আদর দোলা খাচ্ছে লক্ষ্মী সোনা মে আজ অন্তত একটা সন্দেশ খা খা তাহলে আইসক্রিম দেব ট্রুটি ফ্রুটি বেশ তো সন্দেশ না খাস দুচুকু আজ কিন্তু শেষ করতেই হবে নইলে কিন্তু সেই খেলনাটা পাবে না বলতে বলতে অঞ্জনা দৌড়ে যায় রান্নাঘরে গ্যাস উনুনের পাশ থেকে ঠোঙা নিয়ে ফিরে আসে ভুলেই গিয়েছিলাম রে তোর বাপিকে দিয়ে আজ জিলিপি আনিয়েছিলাম জানলায় সাজানো সার সার খাবার কোনো দিন বা খুটে খুঁটে খায় পাখি কোনো দিন ছুঁয়েও দেখে না স্টিলের বাতি ভর্তি দুধে মুখ ডোবায় কি ডোবায় না উড়ে যায় ফুরুত সকালে এখন ঘুম থেকে উঠে ঝড়ের গতিতে হাতের কাজ সারতে থাকে অঞ্জনা রান্নাবান্না ঘরতর পরিষ্কার জমাদারকে জল দেয়া টুকটাক দোকানপাট কোনো কাজেই আর অনীহা নেই শান্তনু একবারের জায়গায় তিনবার চা পায় তড়িখড়ি তাকে খাইয়ে প্রায় ধাক্কা মেরে অফিসে পাঠিয়ে দেয় অঞ্জনা চোখের সামনে খবরের কাগজ পড়ে থাকে ছুঁয়েও দেখে না স্নান খাওয়া ঝটপট সেরে পরিপাটি সেজে অঞ্জনা জানলার কাছে বসে এক সেকেন্ডের জন্য অন্যদিকে মনোযোগ দেয় না মুহূর্তের অমনোযোগের জন্যই না তাকে একবার করার সাজা দিয়েছিল ম? দুপুরগুলোকে এখন বড়ই ছোট্ট মনে হয় অঞ্জনাথ এই আসে এই যায় ঘড়ির কাঁটা ছোটে পাগলের মতো অঞ্জনার বুক ঢিপ ঢিপ করে এই বুঝি এসে গেল ঠিক রাত মানে এখন সকালের প্রতীক্ষা সকাল মানে আসছে দুপুর দুপুর মানেই এক অস্ফুট কামনা থেমে থাক সময়টা থেমে থাক দরজা খুলে অঞ্জনা বিব্রত হল শান্তনু শান্তনুর মুখ টকটকে লাল চোখ ছলছল ছল ছিল জুতো খুলেই হুড়মুড় করে বিছানায় গড়িয়ে পড়লো থার্মোমিটারটা দাও তো অঞ্জনা আর চোখে একবার জানলার দিকে তাকিয়ে নিল প্রশ্ন জ্বর এসেছে নাকি কপালে আড়াআড়ি হাত রেখে শুয়ে আছে শান্তনু হাত না সরিয়েই বলল মাথাটা ছিঁড়ে যাচ্ছে অফিসে সবাই গায়ে হাত দিয়ে বললো এক্ষুনি বাড়ি চলে যান অঞ্জনা নিষ্পৃহ মুখে ড্রেসিং টেবিলের ড্রয়ার টানল ধুলো জমেছে ড্রয়ারে লিপস্টিক পাউডারের ভিড় থেকে থার্মোমিটার খুঁজে বার করল ও ঘরের ডিভানে ও ঘরে শোয়ার কথা নিমেষে আরও পাংশ শান্তনু অভিমানে গলা ভিজে এলো তার যাচ্ছি জ্বরটা দেখেই ও ঘরে চলে যাচ্ছি শান্তনুর মুখে থার্মোমিটার গুঁজে দিয়েই অঞ্জনা সরে যাচ্ছিল শান্তনু পলকে চেপে ধরেছে তাকে এত জোরে যে অঞ্জনার হাত ঝনঝন করে উঠল একটু বসো এক সেকেন্ড শান্তনু স্বরে এমন কিছু ছিল এবার অঞ্জনার বুক টলমল কত সহস্র যুগ পরে শান্তনুর মুখের দিকে ভালোভাবে তাকালো সে ছল ছল চোখ রক্ত ফেটে পড়া মুখ চোখের কোণে ঘন কালি সব মিলিয়ে এক উদ্ভ্রান্ত পুরুষ থার্মোমিটারের পাড়া দেখতে গিয়ে অঞ্জনার গায়ে কাঁটা দিচ্ছে একশো তিন মাগ শান্তনুর গলায় কপালে হাত দিয়ে আরো ভালো করে অনুভব করে তাপটাকে গোটা শরীর ছ্যাথ করে উঠেছে দৌড়ে থার্মোমিটার টেবিলে রাখল পুরানো শাড়ি ছিঁড়ে সোজা ছুটেছে বাথরুমে বাটি করে জল নিয়ে এলো ড্রেসিং টেবিল থেকে ওডিকোলন নিয়ে মেশালো জলের বাটিতে ন্যাকড়া ডুবিয়ে দ্রুত জলপটি চেপে ধরেছে শান্তনুর কপালে শান্তনু উঠতে চেষ্টা করল সঙ্গে সঙ্গে তার দু কাঁধ চেপে ধরেছে অঞ্জনা উঠো না উঠো না প্লিজ কাঁধ ধরে শান্তনুকে শোয়াতে গিয়ে অঞ্জনা আবার প্রবল ঝাঁকুনি খেয়েছে এত প্রবল যে মস্তিষ্কটা ও তোল শক্ত সবল কাঁতরুটো কবে এমন পাকাটির মতো ক্ষীণ হ্যাঁ তো রোগা হয়ে গেছে শান্তনু ভয়ে ভয়ে অঞ্জনা হাত রাখল মানুষটার পাঁচরে সব কটা হার আলাদা করে গোনা যাচ্ছে চুয়ালের হার দুটো যেন বড় বেশি প্রকট কণ্ঠটাও অঞ্জনা আচমকা আঁকড়ে ধরেছে শান্তনুকে বুকে গাল ঘষছে গালে গাল ঘষছে সমস্ত শরীর দিয়ে শুষে নিতে চাইছে শান্তনুর উত্তাপ পাখি এসে ফিরে গেছে বেলা যায় দুপুর গড়িয়ে বিকেল আসে বিকেল পেরিয়ে সন্ধে সন্ধে ফুরিয়ে রাত আবারও বিকেল আসে আবারো সকাল দুপুর সন্ধে রাত আবারও মিলিত হয়েছে নারী পুরুষ পাখি এসে ফিরে যায় যাক ফিরেই যাক মাঝে মাঝে যখন মিহি স্বরের মতো জোচনা লুটোপুটি খাবে অঞ্জনার বিছানায় পাশের জমির পেঁপে গাছ আর কৃষ্ণচূড়া যেদিন হাওয়ায় আপন মনে দোল খাবে সারা রাত সেই সব রাতেই না হয় অঞ্জনার কাছে আসুক পাখিটা কান্না হয়ে স্বপ্ন হয়ে গল্পটি এইখানে সমাপ্ত হলো আপনারা এতক্ষণ শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা কাহিনী অচিন পাখি গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু তবে আজ এই পর্যন্ত আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনি নিয়ে আপনাদের কাছে চলে আসছি সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন নমস্কার